আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে বেশ কিছু চমৎকার আইটেম আপনাদেরকে দেখাই দিব, সবগুলো হিটলিস্টেড আইটেম। আপনারা অনেকদিন ধরে নক দিচ্ছিলেন, আমরা স্টক আউট হয়ে যাওয়ার কারণে এগুলো কিন্তু প্রোভাইড করতে পারি না আপনাদেরকে। একদম বেস্ট বেস্ট যে ডিজাইন, সেই ডিজাইনগুলো আবার আমরা নিয়ে চলে আসছি। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। যাদের বাজেট নিয়ে 2000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট এবং প্রিমিয়াম সেগমেন্টের কটন আইটেম চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর যে কোনো পাঁচটা নিলে আপনারা কিন্তু পাইকারি প্রাইসে পারচেস করতে পারবেন। যারা ব্যবসায়িক পারপাসে নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন সেট হিসেবে পাইকারিতে। আর যারা রিটেল 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস এভাবে নিতে চাচ্ছেন তারাও চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দিব। শুরু করবো এটা থেকে। আমরা ফার্স্টে এই আইটেমটা দেখাই দিচ্ছি, যেটা হলো Mannat-এর একটা হিটলিস্টেড ডিজাইন, ঠিক আছে। ফার্স্টে এই ডিজাইনটা আমরা দেখাই দিব, খুবই সুন্দর হবে, চমৎকার একটা ডিজাইন। আর ফ্যাব্রিক্সগুলো মাশাআল্লাহ, এগুলো হাতে ধরে আসলে বুঝতে হবে, হ্যাঁ হাতে ধরলে বুঝতে পারবেন, খুবই চমৎকার ফ্যাব্রিক্স। আমরা ড্রেসটা দেখাই দিব ওভারঅল। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে হবে। স্লিভসের পোর্শনও এক্সট্রা দেওয়া আছে। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। ওভারঅল সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের। আর ডিজাইন আজকে মোটামুটি 10টা ডিজাইন আপনাদেরকে দেখাবো, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। আমরা ফ্রন্ট সাইডটা আরেকবার একটু দেখাই দিব, এরপর চলে যাবো এটার ওড়নাতে। 3 পিস আইটেম, প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। একদমই প্রিমিয়াম সফট কটনের মধ্যে, যারা কটন লাভার আছেন, সামার ফ্রেন্ডলি আইটেম চাচ্ছেন, বেস্ট কোয়ালিটির আইটেম হবে এগুলো। মাশাআল্লাহ খুবই চমৎকার, একদমই নামাজি দোপাট্টা যেটা দেখতেছেন ওভারঅল। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইন। এগুলোর সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন, সম্পূর্ণ সেট কটনের। Mannat-এর হিটলিস্ট আরেকটা ডিজাইন আমরা এখন দেখাই দিব। প্রত্যেকটা আইটেম এতটা চমৎকার কি বলবো আসলে। আর সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা পুরোটা, হ্যাঁ ওভারঅল সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমরা ফার্স্ট ইয়ারের ড্রেসটা দেখাচ্ছি, আমরা ফার্স্টে ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি, এরপর চলে যাব এটার যে দোপাট্টা থাকবে সেটাতেও আমরা চলে যাব। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম। আমরা এখন এটার ওনাটা দেখাই দিচ্ছি। যারা পিওর কটন লাভার আছেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে যে যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আর এগুলো স্টক থাকা সাপেক্ষে পারচেস করা যাবে। আমাদের এখানে প্রতিনিয়ত এগুলো নিউ নিউ ডিজাইন আসে, আপনারা চেক আউট করবেন তাহলে বুঝতে পারবেন আশা করি। খুবই সুন্দর হবে প্রত্যেকটা আইটেম। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো এটা হলো VIVEK-এর হিটলিস্টের একটা ডিজাইন। আমরা একটা আইটেম দেখাই দিচ্ছি যেটা অনেকটা পার্পেল টাইপের কালার, যার যার লাগবে জাস্ট ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো 01719928979, একটা লাস্টে 79 এবং আরেকটা দেখবেন লাস্টে 22। আমাদের ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া আছে, এগুলোতে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে পারবেন। এছাড়া সবথেকে বেস্ট হয় ফেসবুকে যে Luzbari DivaStyle এটা লিখে সার্চ দিয়ে আমাদের ইউটিউবে যেই চ্যানেলটা নাম দেওয়া আছে সেম নামে আমাদের ফেসবুকেও পেজ আছে, আপনারা সেখানে কমিউনিকেশন করলে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই হাতে 2 থেকে 3 দিন সময় রাখতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে হাতে 3 থেকে 4 দিন সময় রেখে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ডেলিভারি চার্জটা advance, product price cash on delivery, speed fast courier service. Product গেলেই সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? একদম সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে নেওয়া যাবে। ইবাদতের আরেকটা আইটেম দেখাই দিচ্ছি আমরা। যে আইটেমগুলো আমরা নিয়ে আসছি আসলে প্রত্যেকটা হিট লিস্টেড আইটেম। আপনাদেরকে যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হিট লিস্টেড আইটেম, যার যার ভালো লাগবে দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। সম্পূর্ণ বডি জুড়ে যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে সম্পূর্ণ বডি জুড়ে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এটা থাকতেছে ওভারঅল ব্যাক সাইড, স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে। চলে যাবো অন্যায়। প্রাইস রেঞ্জ কিন্তু সবগুলো সেম, হ্যাঁ, সবগুলোর সেম প্রাইস রেঞ্জে। আগে যে প্রোডাক্টগুলো আমাদের যেই প্রাইসে দেখছেন সেম প্রাইসের মধ্যে সবগুলো। যার যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে ফেলবেন, হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নেওয়া যাবে। আচ্ছা, আমরা এখন যেটা দেখাই দেবো এটা Mannat-এর একটা ডিজাইন। প্রত্যেকটা আইটেম মাশাআল্লাহ এতটা সুন্দর কি বলবো আসলে, সবগুলো চোখে ধরার মতো আইটেম আসলে। এটা অনেকটা সুরমা টাইপের কালার, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হালকা ফেড ব্ল্যাক যেটা বলে বা সুরমা কালার, সেটা এটা এক্স্যাক্ট সেম টু সেম যেরকম দেখবেন সেম প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা অন্যায় চলে যাব, যেহেতু এখানে ওভারঅল আমরা আজকে 10টা ডিজাইন দেখাই দিচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে জাস্ট হলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে আমাদের সাথে কমিউনিকেশন করে এই আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। একদম সাইডে কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে, সুন্দর ডিজাইন পাবেন আপনারা। সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ড্রেসে বলেন ওড়না বলেন সবগুলোতেই। নেক্সট আরেকটা ডিজাইন আমরা এখন দেখাই দিব, Mannat-এর হিটলিস্ট একটা ডিজাইন। খুবই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে আমাদের সাথে আইটেমগুলো নেওয়ার জন্য। ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে ফেললে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন কিন্তু আপনারা পাবেন মাশাআল্লাহ। জাস্ট দেখেন ওভারঅল আউটলুক খুবই চমৎকার। আমরা ব্যাক সাইডটাও দেখাই দিব ড্রেসের। এই থাকতেছে ওভারঅল ব্যাক সাইড। চলে যাবো এটার ওড়নাতে, ওড়নাটা দেখাই দিব। যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক আছে সম্পূর্ণ বডি জুড়ে। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে দেওয়া আছে। এটা হলো ওভারঅল দোপাট্টা, প্রত্যেকটা নামাজি ওড়না, প্রত্যেকটা।
ইবাদতের আরেকটি হিট লিস্ট আইটেম দেখাই দিব, যেটা হলো ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনাদের চয়েস লিস্টে কিন্তু এটা রাখতে পারেন, খুবই সুন্দর আইটেম হবে। ভলিউম 22 এর একদমই হিট লিস্ট একটা আইটেম এটা। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, এই হলো ওভারঅল ড্রেস এটা। আর যার যে কয়টা লাগবে একটু ফার্স্টের দিকে আমাদের সাথে কমিউনিকেশন করে একবারই নিয়ে নেবেন, কারণ দেখা যায় কি যেগুলো স্টক আউট হয়ে যায় খুবই দ্রুত সময়ের মধ্যে। আমরা এখন এটা ওনারা দেখাই দিচ্ছি। ওভারঅল দোপাট্টা যেটা, এইটা হলো সেটা। প্রত্যেকটা নামাজি দোপাট্টা পিওর কটনের মধ্যে, ড্রেস, ওড়না এবং প্যান্ট একদম সেটে সব কিছু দেওয়া আছে। সেটে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা আইটেমে চলে যাবো আমরা এখন। আমরা শিমারের একটা হিটলিস্ট ডিজাইন দেখাই দিব এখন। প্রত্যেকটা একদম সব হিটলিস্টের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ড্রেসটা দেখাই দিব ওভারঅল। কালারটা দেখেন কতটা সোবার প্যাটার্নের, এগুলো কিন্তু আপনারা অফিসিয়াল পারপাসেও কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে এবং ওভারঅল বডি জুড়ে হালকা হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সবগুলোতে। ওড়নাটা দেখাই দিব আমরা এখন। খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা কিন্তু প্রায় 10টা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে ভালো মতো চেক আউট করবেন, দেন যার যে কয়টা লাগবে এগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা এনাফ সাইজ অ্যাভেলেবিলিটি দেওয়া আছে, যে কোনো এজেসের সবাই এগুলো কিন্তু চাইলে আপনারা পারচেস করে ওয়্যার করতে পারবেন। শিমারের আরেকটা ডিজাইন আমরা এখন দেখাই দেবো। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর হবে, এটাও লাইট চার্টের মধ্যে, মিস করবেন না। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আপনারা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন, সব থেকে বেস্ট হয় এটা। আমাদের Luzbari DivaStyle লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন, এখানে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। টেক্সট করতে হবে, আমাদের এই নাম্বারগুলোতে টেক্সট করে রাখলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে যোগাযোগ করবে। আচ্ছা, আমরা এখন এটার ওড়নাটা দেখাই দিব। ওভারঅল ওড়নাটা খুবই সুন্দর হবে। এই থাকতেছে এটা সম্পূর্ণ ওড়না। দেখেন খুবই হিটলিস্টেড আইটেম কিন্তু প্রত্যেকটা যেগুলো আমরা দেখাচ্ছি। আজকের ভিডিওর লাস্ট কালারটা আমরা দেখাই দিব। ওভারঅল প্রায় 10টা কালার আমরা দেখাই দিচ্ছি। ভিডিওটা আপনারা ভালো মতো চেক করবেন। মেহজাবিনের একটা আইটেম দেখাচ্ছি, একদমই হিটলিস্টেড ডিজাইন এটা। এটা হলো অলিভ কালার বলতে পারেন বা গোল্ডেন কালার অনেকটা, খুবই সুন্দর হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিলাম, এবার ওড়নাটা দেখাই দিব এটার। এই হলো সম্পূর্ণ ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না। যে আইটেমগুলো দেখালাম প্রত্যেকটা নামাজি ওড়না। আপনারা ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন, দেন যার যেটা লাগবে ঝটপট কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।